কি ছোট ভাই, কালকে দেখি তুমি আমার এই বিছানার মধ্যে শুয়ে শুয়ে ঘুমের ঘরে আমার খুব গালাগালি করতেছো। তুমি কি কোনো স্বপ্ন টপ্ন দেখছো?
না ভাই।
তাহলে?
ভাই আমি তো আপনারে সত্যি সত্যি গালি দিচ্ছিলাম। সোনা বন্ধু তুই আমারে ভূতা দাদে কাটালা।
এ আমি তুমি এখানে বসে আছো, এই তোমার গ্রুপের এই যে পোলাপান গুলা আজকে সকালবেলা আমার দোকানে এসে যে এসা তাফালিং টাফালিং করলো, এটা কি তুমি কি আমার লগে ইয়ার্কি করো?
কিসের কেন আর কি করবো, কিসের আর কি আপনার সাথে আমার? সত্যি সত্যি করছিলাম, সত্যি সত্যি গেছিল। আপনি চাঁদাটা দিয়া দিবেন।
তুমি কি কইতেছো সত্যি সত্যি?
হুম।
আর তাও বলো চাঁদাটা নিয়ে যাও, আমি আবার ইয়ার্কি টিয়ার্কি পছন্দ করি না, বুঝছো? যা করবা সিরিয়াসলি করবা, তাই একটু কম করে নিও।
দেখা যাক, আপনি পাঠাই দিয়ে না। ঠিক আছে। সোনা বন্ধু তুই আমারে ভোটা দাদে কাটালা।